বন্ধুরা, যখনই স্টুডেন্টস অথবা অ্যাসপিরেন্টসরা যে কোনো সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে, সে আইবিপিএস পিওই হোক, আইবিপিএস ক্লার্কই হোক, এসবিআই পিও হোক, এসবিআই ক্লার্ক হোক, আরআরবি পিও হোক, আরআরবি ক্লার্ক হোক, ইভেন আমি আরবি অ্যাসিস্ট্যান্টও যদি নিয়ে নিই, প্লাস যত আমাদের ইন্স্যুরেন্স সেক্টরের পরীক্ষা হয়, যেমন ইএসআইসির পরীক্ষা, ইপিএফওর পরীক্ষা, এলআইসির পরীক্ষা, এনআইএসএল এর পরীক্ষা, ওআইসিএল এর পরীক্ষা, তখন তাদের মনের মধ্যে একটা কমন কোশ্চেন থাকে, একটা কমন ডাউট থাকে এবং তারা বারবার আমাকে এ ব্যাপারে জিজ্ঞেস করে যে স্যার, সরকারি ব্যাংকের যে কোনো চাকরির পরীক্ষা ক্লিয়ার করা কি সত্যিই খুব কঠিন, সত্যিই কি খুব ডিফিকাল্ট? তো দেখো বন্ধুরা, আমি তোমাদের জানিয়ে দিই, যে কোনো কম্পিটিটিভ এক্সামই ক্লিয়ার করা কঠিন। আমি কখনোই বলতে পারবো না যে যে কোনো কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার করা ভীষণ সোজা। অন্যদিকে এটা তো সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষা, মানে তুমি যদি তোমার সিলেকশন পাও, তুমি একটা সরকারি ব্যাংকের চাকরি পাবে এবং সেই চাকরিটা তোমার পার্মানেন্ট থাকবে, সারা জীবন তুমি সেই চাকরিটা করে যেতে পারবে, তোমাকে চাকরির থেকে কেউ বার করতে পারবে না যদি তুমি নিজে থেকে রেজিগনেশন না দাও। তো তোমার স্যালারি স্ট্রাকচারও খুব ভালো হবে, তুমি প্রচুর অ্যালায়েন্সেস পাবে। তো ন্যাচারালি বুঝতেই পারছো, ওই জন্য কম্পিটিশনের লেভেল অনেকটাই হাই হয়। ওই জন্য যতজন অ্যাপ্লাই করে এখানে, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ওয়ান থেকে টু পার্সেন্টই ফাইনাল সিলেকশন পায়, বাকিরা পায় না। কিন্তু তার মানে কি তাই দাঁড়ালো যে সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষার প্রিপারেশন তুমি নেবেই না? এই ভয় পেয়ে যে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে তো ওয়ান থেকে টু পার্সেন্টই ফাইনাল সিলেকশন পাবে। বন্ধুরা, যে এক থেকে দুই পার্সেন্ট ফাইনাল সিলেকশন পায় তারাও প্রচুর বছর ধরে খাটছে, তারা পরিশ্রম করেছে, তারাও ফার্স্ট অ্যাটেম্পটে হয়তো ক্লিয়ার করতে পারেনি, অথবা সেকেন্ড অ্যাটেম্পটে হয়তো ক্লিয়ার করতে পারেনি, অথবা থার্ড অ্যাটেম্পটে হয়তো ক্লিয়ার করতে পারেনি, কিন্তু ফোর্থ অ্যাটেম্পটে গিয়ে তারা ক্লিয়ার করতে পেরেছে। তো তাদের পেছনকার হার্ডওয়ার্কটাও তো দেখো, তারা হাল ছাড়েনি। এবং এই জিনিসটাই তোমাদেরকে ভিডিওটার মাধ্যমে বলতে চাই যে যখনই তোমরা সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষার প্রিপারেশান শুরু করেছো, তোমাদের হাল ছাড়লে হবে না, টিকে থাকতে হবে। কারণ এটা একটা ম্যারাথন, এটা একদিনের গেম নয়, অথবা এক মাসের গেম নয়, অথবা ছ মাসের গেম নয়, অথবা এক বছরের গেম নয় যে তুমি তোমার প্রিপারেশান পট করে ছেড়ে দিলে। ছেড়ে তো যে কোনো মুহূর্তে দেওয়া যেতে পারে, কিন্তু যে ধরে রাখতে পারবে, যে ফেলিওরটাকে হ্যান্ডেল করতে পারবে, সে সামনের দিকে এগিয়ে যেতে পারবে। এটাই সহজ হিসাব, এর বাইরে কোনো হিসাব নেই। তো ন্যাচারালি প্রত্যেকটা ক্যান্ডিডেট এবং অ্যাসপিরেন্টের এইটা উচিত যে যদি সে মনে করে যে আমি সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষার প্রিপারেশান নেব, অথবা যে কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান তুমি নাও না কেন, সবার প্রথমে তোমাকে তোমার মেন্টালিটিকে ঠিকঠাক রাখতে হবে, তোমাকে পেশেন্স লেভেল মেনটেন করতে হবে, ধৈর্য রাখতে হবে যে হ্যাঁ, আমি যদি প্রথম অ্যাটেম্পটে না পাই তাহলে আমি আমার প্রিপারেশান না ছেড়ে এই প্রিপারেশানটাকে কন্টিনিউ করে যাব, আরও ইমপ্রুভ করব, আমি আমার নিজের ফেলিওর থেকে জিনিসগুলো শিখব। আজকে যে স্টুডেন্ট এবং অ্যাসপিরেন্ট ফেলিওর থেকে তার জিনিসপত্র শিখতে পারছে না, সে কিছুতেই সাকসেস পাবে না কোনোদিনও। আজকে যে স্টুডেন্ট অথবা অ্যাসপিরেন্ট তার ফেলিওর থেকে জিনিসগুলো শিখছে, সে ডেফিনেটলি একদিন না একদিন গিয়ে সাকসেস পাবে। তো ন্যাচারালি এটা ডিপেন্ড করছে ক্যান্ডিডেটের মাইন্ডসেটের ওপরে যে সে কীরকমভাবে ফেলিওরগুলোকে হ্যান্ডেল করবে। এবং কম্পিটিটিভ পরীক্ষায় ফেলিওর তোমার আসবেই আসবে। তুমি নিজেও দেখবে যে যখন তোমার প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে, যখন তোমার সিলেবাস পুরো শেষ হয়ে যাবে, তারপর তুমি যেই মক টেস্ট দিতে যাবে, তো মক টেস্টে কত কম পার্সেন্টাইল তোমার আসছে। তোমার মনে হতেই পারে যে আমি এত ভালোভাবে প্রিপারেশন করলাম, তারপর যখনই মক টেস্ট দিতে যাচ্ছি, মক টেস্টে এত কম পার্সেন্টাইল আমার কেন আসছে?
অথচ আমার প্রিপারেশন তো কমপ্লিট। বন্ধুরা, মক টেস্টে কম পার্সেন্টাইল এই কারণে আসছে কারণ মক টেস্টটা তোমার কাছে নতুন। তুমি ঘড়ি যখন ঘুরছে, কারণ মক টেস্টে তোমরা দেখবে যে একটা ঘড়ি তোমাদের সামনে ঘুরবে যখন তোমরা যে কোনো পেপারই লাগাও না কেন, তো ন্যাচারালি যখন এই ঘড়িটা ঘুরবে অটোমেটিক্যালি তোমার মনের মধ্যে একটা নার্ভাসনেস কাজ করবে, তোমার মনের মধ্যে একটা টেনশন আসবে যে টাইমের মধ্যে আমি কোশ্চেনটা সলভ করতে পারবো তো নাকি পারবো না। এবং এই জিনিসটাকেও তোমায় ধীরে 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 আস্তে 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 অভ্যাস করতে হবে, তোমাকে এই জিনিসটা অ্যাডাপ্ট করতে হবে যে হ্যাঁ, ঘড়ি ঘড়ির মতো ঘুরছে ঘুরুক না, তাতে আমি নার্ভাসনেস ফিল করবো না, তাতে আমি টেনশন নেবো না, আমি আরামসে আমার কোশ্চেন বানাতে থাকবো এবং সেই জিনিসগুলো পরপর পরপর সলভ করে যাবো। এবং সেই জিনিসটা তুমি নিজেও দেখতে পারবে যে যাহা তক তুমি কন্টিনিউয়াস বেসিসে পরে মক লাগাতে থাকবে, আস্তে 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 তোমার পারফরমেন্স ইমপ্রুভ হতে থাকবে। এবং একটা টাইম এরকম আসবে যখন তুমি সবার থেকে অনেক এগিয়ে থাকবে, যখন তোমার পার্সেন্টাইল নাইনটি ফাইভ আসবে, নাইনটি সেভেন আসবে, নাইনটি নাইন আসবে, এবং তখন তোমার মনে হবে যে কোশ্চেনগুলো তো সবই ইজি, আমি সবই নামাতে পারছি, আমি সবই সলভ করতে পারছি। কিন্তু তার পেছনের হার্ডওয়ার্কটাও তো তোমায় করতে হবে, তার পেছনের যে পুরো কমপ্লিট প্রিপারেশান সেটাও তোমাকে কন্টিনিউয়াস বেসিসে চালিয়ে যেতে হবে। বন্ধুরা, যে কোনো কম্পিটিটিভ এক্সামে সাকসেস অথবা ফেলিওর ডিপেন্ড করে ক্যান্ডিডেটের মাইন্ডসেটের ওপর। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এই জিনিসটা। খুব খারাপ থেকে খারাপতম ক্যান্ডিডেটও কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার করতে পারে, কারণ কম্পিটিটিভ এক্সামের সময় সে যদি ভালোভাবে প্রিপারেশান নেয়, সে যদি ভালোভাবে খাটে, তাহলে তার কলেজের নম্বর কিছু ম্যাটারই করে না। কারণ কলেজের ডিগ্রি শুধু তুমি পাস করেছো কি ফেল করেছো সেইটুকু দরকার পড়ে আমাদের। সে তুমি যে কোনো সরকারি ব্যাংকের চাকরি পরীক্ষার জন্য অ্যাপ্লাই করো না কেন, মেন জিনিস যে তুমি যে কম্পিটিটিভ এক্সামটা দিচ্ছ সেই পরীক্ষাটা তোমায় ক্লিয়ার করতে হবে। এখন তুমি যদি পরীক্ষাটা না ক্লিয়ার করতে পারো তাহলে তুমি কলেজে নাইনটি পার্সেন্ট নম্বরও পাও না কেন, অথবা তুমি দশের মধ্যে নাইন সিজিপিএ অথবা এসজিপিএ পাও না কেন, কিচ্ছু ম্যাটার করবে না সেটা, কারণ তোমাকে এক্সামটা ক্লিয়ার করতে হবে। অথচ যে স্টুডেন্টের হয়তো কলেজের নম্বর খুব খারাপ ছিল অথবা কলেজের পার্সেন্টেজ খুব খারাপ ছিল, সেই স্টুডেন্ট যদি খুব ভালোভাবে কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান নেয়, অর্থাৎ যদি সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষার প্রিপারেশান খুব ভালোভাবে সেই সময়টা নেয়, তাহলে সে ক্র্যাক করে বেরিয়ে যাবে। এবং এরকম প্রচুর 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 এক্সাম্পল আছে যেখানে ক্যান্ডিডেটরা ফেল করেছে কলেজে, হায়ার সেকেন্ডারিতেও ফেল করেছে, তারপরেও তারা সরকারি ব্যাংকে চাকরি পেয়েছে। তো ন্যাচারালি বুঝতেই পারছো যে কোনো সময় যে কোনো জিনিস সম্ভব, শুধু ডিপেন্ড করবে ক্যান্ডিডেটের মাইন্ডসেটের ওপরে। তো একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশান নাও। এবং যদি তোমাদের কোথাও গাইডেন্সের প্রয়োজন হয় তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার WhatsApp number eight six one seven two zero four five six four. তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে আইবিপিএস পি এবং আইবিপিএস ক্লার্ক দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত, যাতে কোশ্চেন সলভিং টাইমটা আমরা কমাতে পারি এবং নিজেদের অ্যাটেম্প বাড়াতে পারি। কারণ বন্ধুরা, পুরো এন্টায়ার গেমটা অথবা পুরো এন্টায়ার খেলাটা চলবে টাইমের ওপর।
আজকে যে স্টুডেন্ট অথবা অ্যাসপিরেন্ট টাইমের মধ্যে কোশ্চেন বানাতে পারছে অথবা তাড়াতাড়ি সলভ করতে পারছে, সে কম সময়ে প্রচুর কোশ্চেন অ্যাটেম্প্ট করে বেরিয়ে যাবে। কিন্তু যে স্টুডেন্ট অথবা অ্যাসপিরেন্ট টেকনিক অফ সলভিং ভালো করে শিখবে না, সে কিছুতেই তার অ্যাটেম্প বাড়াতে পারবে না, সে যতবারই পরীক্ষা দিয়ে নিক না কেন। তো ন্যাচারালি টেকনিক অফ সলভিং খুব ভালো করে তোমায় শিখতে হবে যে প্রত্যেকটা চ্যাপ্টারের টেকনিক অফ সলভিং কী আছে, এবং সব থেকে বেশি টেকনিক অফ সলভিং আমাদের দরকার পড়ে ম্যাথস এবং রিজনিং সেকশানে। কারণ ইংলিশের পোর্শন তোমার সময়ের মধ্যে হয়ে যাবে, জিকের পোর্শন তো তুমি যতটুকু জানবে ততটুকুই বানাবে, কম্পিউটারের পোর্শনও তাই। কিন্তু মেন জিনিস যেটা তোমায় শিখতে হবে সেটা হলো ম্যাথস এবং রিজনিং পোর্শন। তো ন্যাচারালি ম্যাথস এবং রিজনিং সেকশনকে এত ভালোভাবে তৈরি করো যাতে ম্যাথস এবং রিজনিং পোর্শনে এতটাই নম্বর তুলে নিতে পারো যে যদি তোমরা অফিসার লেভেলের পেপার কখনো অ্যাটেম্প্ট করতে যাও, যাতে ইন্টারভিউর নম্বর ওপর ডিপেন্ড না করতে হয়। এবং এই জিনিসটা আমারও স্ট্র্যাটেজি ছিল যে আমি যখন প্রিলিমসের পরীক্ষা দেবো অথবা মেন্সের পরীক্ষা দেবো, তো ম্যাথস এবং রিজনিং সেকশনে এতটাই নম্বর তুলে নেবো যাতে ইন্টারভিউর নম্বর আমার জন্য ম্যাটারই না করে, অথবা একদম মিনিমাম যাতে ম্যাটার করে। কারণ ইন্টারভিউর নম্বরটা একটু লাকের ওপর ডিপেন্ড করে, ভাগ্যের ওপর ডিপেন্ড করবে, এবং জিকে পোর্শনের ওপরে তোমার চাপ কম পড়বে যদি তুমি ম্যাথস এবং রিজনিংকে খুব ভালো করে তৈরি করে যাও। তো তো ন্যাচারালি খুব ভালো করে প্রিপারেশন নাও এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং, তার ডাউট ক্লিয়ারিং প্রসেস খুব ভালোভাবে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.